নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে গোটা বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, অবশেষে ফের নতুন নিম্নচাপ বাংলার ওপরে শক্তি বিস্তার করতে চলেছে, যার কারণে এবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা প্রায় দক্ষিণবঙ্গের সর্বত্রই রয়েছে। আপনাদেরকে দেখাবো সরাসরি যে নতুন যে নিম্নচাপ অর্থাৎ ঘূর্ণাবর্ত বাংলার কোন কোন জেলাগুলিতে কতটা পরিমাণ বৃষ্টি দেবে এবারে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। তো চলুন ভিডিওটিকে শুরু করি। আমরা দেখতে পাচ্ছি সোমবার বারো তারিখে একটি নিম্নচাপ বাংলার উপরে প্রবেশ করছে, যার কারণে Kolkata এবং তার আশেপাশে ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বজবজ সাইডটা এবং শ্যামপুর দিকটাতে আমরা আঠেরো এবং উনিশ মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি, মানে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতে রয়েছে। সেম পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি শান্তিপুর অর্থাৎ হুগলি, চন্দননগর, হাওড়া, খড়দা, এদিকে বর্ধমান, গুসকরা, বোলপুর, কাটোয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, রামপুরহাট, বীরভূম হয়ে এদিকে কিছুটা আমরা পুরুলিয়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোলের দিকে চারিদিকে কিন্তু দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি। আর শুধু এটিই নয়, এরপরে কিন্তু ঘূর্ণাবর্ত আরও শক্তি বাড়াবে। দেখুন শক্তি বাড়ানোর ফলে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি, মানে দেখুন চোদ্দো তারিখেও যখন আমরা আসি তাতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তো এইটা আমরা আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা চলে আসবো আজকের আবহাওয়ার আপডেটে, তারপরে আমরা দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ এমন করতে করতে লাস্ট দশ দিন অবধি আপডেট আমরা তুলে ধরবো, পরবর্তী দশ দিন অবধি। তো এই মুহূর্তে যদি আমরা বাংলার আবহাওয়ার আপডেট দেখি তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না দক্ষিণবঙ্গে। শুধু দেখতে পাচ্ছি আমরা ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়, এদিকে ওড়িশা হয়ে বিহারের দিকটা এবং উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এই দিকটাতে তেমন একটা যে অতি ভারী বা ভারী বৃষ্টি সেটা কিন্তু আমরা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি না। যদি আমরা উপগ্রহ চিত্রে যাই, হয়তো মেঘ উঠছে এই মুহূর্তে বৃষ্টির জন্য, কারণ বৃষ্টির সম্ভাবনা আজ রয়েছে। হ্যাঁ, বৃষ্টি কিন্তু হবে পরে, যেমন বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, আরামবাগ, গুসকরা, কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, গলসি, খণ্ডঘোষ, দাসঘরা, জয়পুর, তারপর হচ্ছে বিয়ালেরতর, কাঁকসা, এই দিকগুলোতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি মেঘ ওঠা শুরু হয়েছে, অর্থাৎ বৃষ্টি হওয়ার চান্স কিন্তু এই জায়গাগুলোতে রয়েছে। আজ একই সঙ্গে ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর, রামপুরহাট, জঙ্গিপুর, তারপর হচ্ছে মুরারাই, নলহাটি, সাগরদিঘি, লালগোলা, ধুলিয়ান, এদিকগুলোতেও আমরা ব্যাপক পরিমাণে গভীর ঘন আমরা মেঘ দেখতে পাচ্ছি, যার ফলে কিন্তু বৃষ্টির সম্ভাবনা এই দিকগুলো আজ রয়েছে। একই সঙ্গে গুসকরা, গোল, সোনামুখী, বর্ধমান তো বলেছি, পূর্ব পশ্চিম বর্ধমান, এদিকে নদিয়া ডিস্ট্রিক্টের ওপর হয়ে লক্ষ্য করা যাচ্ছে। দেখুন এদিকে খড়গপুর, খড়গপুর, বালিচক, মেদিনীপুর, ঝাড়গ্রাম, তমলুক, শ্যামপুর, বাগনান, বজবজ, Kolkata, অর্থাৎ Kolkata এবং তার আশেপাশে কিছু কিছু জায়গাতেও কিন্তু ইতিমধ্যে মেঘ উঠে গেছে এবং মেদিনীপুরের সাইডটাতেও, অর্থাৎ আর কিছুক্ষণের অপেক্ষা, বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু বৃষ্টি হবে আজ দুপুর বিকেল থেকে রাত্রেবেলার মধ্যে অথবা দুপুর থেকে রাত্রেবেলার মধ্যে। এদিকে মেহেরপুর, বেরমারা, লালপুর, পুঠিয়া, নবাবগঞ্জ, গোমস্তপুর, সিরাজগঞ্জ, তরস, নন্দীগ্রাম, আদমদিঘি, বগুড়া, ময়মনসিংহ এবং জলছত্র, জামালপুর, ফুলপুর এই দিকগুলোতেও আমরা বৃষ্টির মেঘ কিন্তু দেখতে পাচ্ছি, মেঘ উঠছে। একই সঙ্গে উত্তরবঙ্গেও কিন্তু মালদার দিকে, করণদিঘি, কিষানগঞ্জ, কোচবিহার, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এদিকগুলোতেও আমরা মেঘ দেখতে পাচ্ছি। অর্থাৎ মেঘ ওঠা শুরু হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে হয়তো এই জায়গাগুলোতে, যে জায়গাগুলো আমরা নাম বললাম, এই দিকগুলো কিন্তু বৃষ্টি ঘটতে পারে। বাদবাকি মধ্যভাগেও দেখতে পাচ্ছেন মধ্যপ্রদেশ হয়ে এদিকেও ব্যাপক পরিমাণে মেঘ উঠেছে, এদিকেও বৃষ্টির চান্স রয়েছে। এবার সরাসরি চলে যাবো আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে। তো বজ্রবিদ্যুৎ মোড়ে আমরা যদি রাত্রেবেলার আপডেট দেখি, দেখুন রাত্রেবেলা এমনিতে তো দুপুর থেকে রাত্রের মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে Kolkata এবং তার আশেপাশে অনেক জায়গাতে মেঘও করেছে, হয়তো বৃষ্টি ইতিমধ্যে কিছু জায়গায় আরম্ভ হয়েও গেছে বা কিছু জায়গায় আরম্ভ হবে। তো এদিকে আগামীকাল শনিবার দশ তারিখ, দশ তারিখ যদি আমরা যাই, দশ তারিখেও কিন্তু ভোরবেলা আমরা কিছু জায়গায় বৃষ্টি দেখতে পাচ্ছি, যেমন বজবজ, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তারপর হচ্ছে তেঁতুলবাড়িয়া, বিষ্ণুপুর, মহেশতলা, Kolkata, বালি, ডানকুনি, পানিহাটি, নিউটাউন, বারাসাত হয়ে হাবড়া, স্বরূপনগর, ভাদুরিয়া, বনগাঁ, নাগরখাড়া, সিঙ্গুর, মাসাদ, চাকদা, রানাঘাট, শান্তিপুর, কৃষ্ণনগর, বগুলা, চাপড়া এদিকগুলোতে কিন্তু ভোরবেলা থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে উলুবেড়িয়া, তমলুক, বাগনান, কল্যাণচক, মহিষাদল এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। রয়েছে এগরা, মোহনপুর, দীঘা, কন্টাই, মন্দারমণি, খেজুরি, কাকদ্বীপ, রায়দিঘি, চালখোলা, গঙ্গাসাগর, নামখানা, কেক, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এদিকগুলোতে। একই সঙ্গে যশোর, মেহেরপুর, এদিকে রাজশাহী হয়ে কাপাসিয়া, মদন, রংপুর, ময়মনসিংহ হয়ে এদিকে হরিশ্চন্দ্রপুর, করণদিঘি, কিষানগঞ্জ, মেরাপুর, জায়গায় জায়গায় কিন্তু বন্ধুরা ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। বৃষ্টির শক্তি বেড়েছে। তারপরে একটু আগে গেলে দুপুরবেলা অর্থাৎ সকাল থেকে দুপুরের মধ্যে কিন্তু আমরা Kolkata, ব্যারাকপুর, পানিহাটি, ইছাপুর, খড়দা, পলতা, চন্দননগর অর্থাৎ হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, হরিণঘাটা, মাগুরা, নদিয়া ডিস্ট্রিক্ট, রানাঘাট এদিকগুলোতে কিন্তু আমরা বীরনগর ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে লোহাগাড়া, ফরিদপুর, যশোর, Dhaka এদিকগুলোতেও আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। চিটাগং, মহেশখালীতেও দেখতে পাচ্ছি। তবে এগারো তারিখের বৃষ্টিটা খুব যে একটা ব্যাপক তেমন নয়, বৃষ্টি আছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন দুপুরবেলা গিয়েও কিন্তু আমরা অনেক জায়গাতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি এবং এদিকে দুর্গাপুর, বর্ধমান, চিত্তরঞ্জন, আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া এদিকটা তো বৃষ্টি দেখতে পাচ্ছি। কিন্তু এগারো তারিখে যখন যাচ্ছি, এগারো তারিখ ভোর তিনটে থেকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। রায়দিঘি, নামখানা, ফ্রেজারগঞ্জ, তারপর হচ্ছে গঙ্গাসাগর, কাকদ্বীপ, গঙ্গাধরপুর, পাথর প্রতিমা, হলদিবাড়ি এদিকগুলোতে। একই সঙ্গে হলদিয়া, ভগবানপুর, সাবেং, বেলদা, নয়াগ্রাম, কৈশোরী, দাঁতন, খড়গপুর, উলুবেড়িয়া, আমতা, খানাকুল, মাসাদ, জঙ্গলপাড়া, পানিহাটি, ব্যারাকপুর, শ্রীরামপুর, গোলধাপি, চন্দননগর, Kolkata, খড়দা, নাগরখাড়া, রানাঘাট, শান্তিপুর, বগুলা আর বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা বৃষ্টি থাকবে। যে জায়গাগুলো আগে নাম বললাম ওই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
তারপর আরেকটু এগিয়ে গেলে সকাল ছটার সময় একটু কমলেও যে আমরা নটার সময় যাচ্ছি সকালবেলা, বাংলাদেশের বর্ডার লাগোয়া অংশ এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর, হাবড়া, বনগাঁ, তারপর হচ্ছে কাশি, আমরা দেখতে পাচ্ছি কেশবপুর, সাতক্ষীরা, বাঁকাবাজার, কালীগঞ্জ এদিকগুলোতে একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি এখানে আরামবাগ, তারপর হচ্ছে বালিচক, খাতড়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, হুড়া এদিকগুলোতেও, এদিকে মেহেরপুর, খুলনা এদিকগুলোতেও ভারী বৃষ্টি আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। তারপরে এই বৃষ্টি এগাবে দেখুন রংপুরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি আপাতত এগারো তারিখ অবধি চলবে, কিন্তু দুপুর একটার সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদে বৃষ্টি বাড়বে, বীরভূম, বহরমপুর এদিকে বৃষ্টি বাড়বে। কিন্তু আমরা যখন বারো তারিখে পৌঁছাচ্ছি, অর্থাৎ রোববার এগারো তারিখ থেকে বারো তারিখের মধ্যবর্তী অংশতে রাত্রেবেলা যখন আমরা পৌঁছাচ্ছি সে সময় কিন্তু আমরা নদিয়া ডিস্ট্রিক্ট, মন্তেশ্বর, মাঙ্গালকোট, ভাতার, গুসকরা, লাভপুর, আমেদপুর এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ব্যাপক পরিমাণে কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। হুড়া, কেন্দা, মন্তেশ্বর, কাশীপুর এদিকগুলোতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। রাজশাহী, কালাই, রংপুর সমেত এদিকে আমরা দেখতে পাচ্ছি করণদিঘি, ইসলামপুর, কিষানগঞ্জ, মেনাপুর, হরিশ্চন্দ্রপুর। তারপর আরেকটু এগালে আমরা দেখতে পাচ্ছি কি মুর্শিদাবাদের দিকে কিন্তু বন্ধুরা বৃষ্টির পরিমাণ বাড়বে। মুর্শিদাবাদের আশেপাশে ডোমকল, সিংড়া, সিরাজগঞ্জ এদিকগুলোতে বগুড়া, ময়মনসিংহ, গোরঘাট, রংপুর দিকটাতেও ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখি মেঘালয়েও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে। বারো তারিখে গেলে কিন্তু বন্ধুরা আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, কারণ শক্তি বাড়াচ্ছে কিন্তু নিম্নচাপ। দেখতে পাচ্ছেন বারো তারিখে গোটা দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় উপকূল থেকে শুরু করে Kolkata, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বর্ধমান, কৃষ্ণনগর, নদিয়া, মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূম, রামপুরহাট, ডোমকা, আমরাপাড়া জায়গায় জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী, মেহেরপুরের চারিদিকে দিকে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। চারিদিকে লাল এবং সবুজ, হলুদ কিন্তু আমরা হয়ে গেছে দেখতে পাচ্ছি। একই সঙ্গে মালদা, উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। তারপর আমরা তেরো তারিখ যেতে যেতে তেরো তারিখেও কিন্তু বন্ধুরা আমরা ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন টানা বৃষ্টি চলবে, অর্থাৎ প্রত্যেকটা দিন বৃষ্টি চলবে, নতুন নিম্নচাপ আসছে। অর্থাৎ আমরা কি দেখতে পাচ্ছি, এরপরে নিম্নচাপের পর নিম্নচাপ আসতে থাকবে এবং যেহেতু বর্ষাকাল পড়েছে, এমন বর্ষা কিন্তু আগে আমরা গত কয়েকবার পাইনি, এখন আমরা যা পাচ্ছি। আর এই বৃষ্টিটা কিন্তু অবশ্যই আমাদের চাষি ভাইদের, আমাদের বাংলার প্রত্যেকটা লোকেদের স্বস্তি দেবে যতটা বৃষ্টি আছে। তারপরে তেরো তারিখে মোটামুটি দুপুরবেলা একটু কমলেও রাত্রেবেলা বা বিকেলবেলা কিন্তু আবার বৃষ্টি বাড়বে। বিশেষ করে তো পশ্চিম মেদিনীপুর সাইডটাতে বৃষ্টি বাড়বে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, তারপরে যে বিনপুর, রায়পুর, রানীবাঁধ, হাতিরামপুর, বিষ্ণুপুর, রতনপুর, তালডাঙ্গা এদিকগুলোতে আমরা ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি দেখতে পাচ্ছি।
আরেকটু এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বাংলাদেশ উপকূল এবং উত্তরবঙ্গের দিকে কিন্তু ব্যাপক বৃষ্টি রয়েছে। চোদ্দো তারিখে গেলে কিন্তু চোদ্দো তারিখে আরও প্রচণ্ড বৃষ্টি, অর্থাৎ বাঁকুড়া, পত্রেশ্বর, সোনামুখী, গলসি, বিষ্ণুপুর, তারপর হচ্ছে জয়পুর, সিমনাপাল, বেয়ালত্তর, রায়পুর, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, হলদিবাড়ি, গঙ্গাসাগর, খুলনা, মঠবাড়িয়া, লোহাগাড়া, মাদারীপুর, এদিকগুলোতে কিন্তু বন্ধুরা আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখতে পাচ্ছি। আরেকটু আগে গেলে বুধবার চোদ্দো তারিখে দুপুরবেলা কিন্তু উপকূলে ভয়ঙ্কর বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Kolkata র দিকে কিন্তু ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা চোদ্দো তারিখে রয়েছে। যদি আপনাদেরকে মাপিয়ে দেখায় মিলিমিটার, তাহলে কিন্তু আমরা পঁচিশ, ছাব্বিশ, তিরিশ মিলিমিটার কয়েক ঘন্টার মধ্যে আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে Kolkata, নিউ টাউন, মহেশতলা, বালি, পানিহাটি, শ্রীরামপুর, গোর্দাপীঠ, সিঙ্গুর, জগৎবল্লভপুর, জঙ্গলপাড়া, ঘাটাল, খানাকুল, মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া, বিনপুর, ঝাড়গ্রাম, এদিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বৃষ্টি বেড়েছে, আগের থেকে অনেকটাই বৃষ্টি পড়েছে বন্ধুরা। তারপরে আরেকটু এগিয়ে গেলে চোদ্দো তারিখে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত তারপরে আমরা যখন পনেরো তারিখ পৌঁছালাম, পনেরো তারিখে বাংলাদেশে কিন্তু নতুন ঘূর্ণাবর্ত নিম্নচাপ প্রবেশ করছে ঘূর্ণাবর্তের আকার নিয়ে, যার ফলে চিটাগং, মহেশখালী ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে Kolkata, তার আশেপাশে বিভিন্ন জায়গায় জায়গায় কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন টানা, অর্থাৎ চোদ্দো তারিখ একটি নিম্নচাপ, পনেরো তারিখ থেকে আরেকটি নতুন নিম্নচাপ, অর্থাৎ আবারও জোড়া নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি, যার ফলে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আবারও বাংলার বিভিন্ন জেলায় জেলায় আমরা লক্ষ্য করতে পারছি। চোদ্দো তারিখে ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি সমেত বিভিন্ন জায়গায়, দক্ষিণবঙ্গের জায়গায়, সঙ্গে উত্তরবঙ্গ, মালদা থেকে শুরু করে Dhaka, রাজশাহী, রংপুর, কালাই, সিলেট, ময়মনসিংহ থেকে শুরু করে বিভিন্ন জেলায় জেলায়। আঠেরো তারিখ গেলে আমরা আঠেরো তারিখেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বিশেষ করে ঘূর্ণাবর্ত চলে যাবে উত্তরবঙ্গের দিকে, তার জন্য উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গ নিয়ে কিন্তু আমরা ভারী থেকে অতি ভারী বৃষ্টির আমরা সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন টানা বৃষ্টি হবে। এবার যদি টোটাল আমরা বৃষ্টির পরিমাণ মোড়ে গিয়ে পরবর্তী দশ দিনের বৃষ্টির আপডেট দেখি, যদি Kolkata র শুধু সামান্য আপনাদেরকে মাপিয়ে দেখায় মেন সিটি তিনশো মিলিমিটার বৃষ্টি Kolkata র ওপরে। যদি Dhaka দেখি বাংলাদেশের দুশো সাতাশ মিলিমিটার বৃষ্টি, মানে ব্যাপক পরিমাণে বৃষ্টি। আর বাদবাকি তো জেলা রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, খড়গপুর, বর্ধমান, মুর্শিদাবাদ, দিকে দিকে এদিকে বরিশাল, খুলনা, চিটাগং, চারিদিকে দেখতে পাচ্ছেন কোথাও তিনশো, তিন সাড়ে তিনশো এমন রয়েছে। আর মেঘালয় দিকে তো প্রায় পাঁচশো মিলিমিটার ক্রস করে গেছে গিয়ে। আর বাদ বাকি উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় দুশো, আড়াইশো, তিনশো মিলিমিটার কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা দেখতে পাচ্ছি। এই হচ্ছে গোটা বাংলার আপাতত আবহাওয়ার আপডেট। এরপর আরও পরিবর্তন ঘটবে, আরও বৃষ্টি বাড়তেও পারে বা কমতেও পারে। আবারও বিকালে আপডেট নিয়ে আসবো, সেই আপডেটটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন না, করতে ভুলবেন না। ধন্যবাদ।